এইরকম নরম তুলতুলে বালুশাই যদি নিজে হাতে বানিয়ে খেতে চাও তাহলে আর টেনশন নেই, অবশ্যই এরকম বানিয়ে নিতে পারবে একদম নরম তুলতুলে রসডোবা বালুশাই। এটার জন্য কিন্তু সেরকম খুব একটা বেশি উপকরণ লাগে না, খুব সহজে তৈরি হয়ে যায়। যার জন্য আমি এখানে নিয়েছি দুই বাটির মতো ময়দা, এক বাটি মতো আটা। এবার আটার ময়দাটা মিক্স করে নেওয়ার পরে পরিমাণ মতো নুন, হাফ চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, এগুলো দিয়ে শুকনোগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে। শুকনোগুলো মেখে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো মেল্টেড ঘি অথবা সাদা তেল। আমি এখানে মেল্টেড ঘি ব্যবহার করেছি। এবার মেল্টেড ঘিটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ময়ামটা খুব ভালোভাবে দিতে হবে, হাতে করে দলে দলে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে যখন দেখবে ঠিক এরকমভাবে একটা ডাব হয়ে যাচ্ছে আর শক্ত একটা ডাব হচ্ছে, তখন ভাববে পুরোপুরি পারফেক্ট হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল, মানে একটু একটু করে জল দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা অবশ্যই যেন রুটি অথবা লুচি থেকেও একটু নরম মাখা হয়। মেখে নেওয়ার পরে প্রায় আধ ঘন্টা মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে। রেস্টে যত রাখবে ততটাই কিন্তু বালুশাইগুলো ফুলবে। এবার একটা চিনি শিরা তৈরি করে নেবো। সম পরিমাণ জল, সম পরিমাণ চিনি, মানে এক বাটি চিনি এক বাটি জল দিয়ে খুব ভালোভাবে চিনি শিরাটাকে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি ফুড কালার আর দুটো এলাচ। এবার মিক্স করে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য ফোটার জন্য এক সাইডে রেখে দেবো, মানে অন্য গ্যাসে ফুটিয়ে নেবো। আবার এখানে আমি যে বালুশাইয়ের যে ডোটা হয়, মানে লেচিগুলো, সেটা একে একে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার বালুশাইয়ের শেপটা দেবো, মানে মাঝখানটা একটুখানি গর্ত করে দিলেই বালুশাহী শেপ চলে আসবে। হাতে করে একটু গোল করে মাঝখানটা একটু চিপে নেওয়ার পরে মাঝখানটা একটু গর্ত করে দিতে হবে, তাহলে বালুশাহী শেপটা চলে আসবে। এবার সমস্তগুলো বানানো আমার মোটামুটি হয়ে যাবে, মোটামুটি এগুলো বানানো হয়ে গেছে। এবার গরম তেল, মানে খুব একটা বেশি গরম নয়, মোটামুটি হালকা গরম তেলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এরকমভাবে ভেজে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম একটা ছোট ছিল জিনিসটা, একটু পাতলা ছিল, অনেকটাই মোটা হয়ে গেছে তেলে দেওয়ার পরে, মানে ফুলে গেছে। এবার একে একে বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পরে যখন এরকম কালার হয়ে যাবে তখন এটাকে ছেঁকে তুলে নেব। তুলে নেওয়ার পরে একবারে আমি শিরার মধ্যে ঢেলে দেব। চিনি শিরাটা মোটামুটি এখানে হাফ ঠান্ডা হয়েছিল, কিছুটা গরম ভাবটা ছিল। এবার উল্টে পাল্টে খুব ভালোভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে পুরোপুরি রসটা অনেকটাই টেনে নেবে। টেনে নেওয়ার পরে পুরোপুরি তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর তৈরি হয়েছে বালুশাইগুলো। এটা যেরকম খেতে হয়েছে সেরকম দেখতেও একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হয়েছে। যদি তোমাদের এরকম বানাতে ইচ্ছে করে তাহলে অবশ্যই এই ভিডিওটা ফলো করে একবার বানিয়ে দেখবে, ঘরে খুবই ভালো হবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার পুরো ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।